এই যে দেখেন, এরকম মাছ শিকার কি কখনো দেখেছেন? শুধু ছিপ ফেলানির অবস্থাটা একটু দেখেন।
এটা দুজনে খিদির লাগি পেট চলে গেল।
এই যে রোজা রমজানের দিনে উস্তাদের খিদি লাগিয়ে গেছে, খাচ্ছে।
কি করবো এখন ভাই?
খালি ছিপ গুলা দেখেন। এটা হচ্ছে লালন শাহ ব্রিজের পাঁচ নম্বর পিলার, মানে এক ইঞ্চি জায়গা গ্যাপ নাই ছিপ ফেলানির মতো। এই যে চতুর সাইডে দেখেন গার্ডারের, এই যে কি একটা অবস্থা। এই রোজা রমজানের দিনে তুই কি খাচ্ছিস কে? হ্যাঁ, এই যে এখান থেকে শুরু, এখানে শেষ। আরো ছিপ, এই দেখেন, দেখেন হাতে একটা, এই দেখেন ব্যাগের ভিতরে এখানে দুইটি, তারপরে এই যে এই ব্যাগের ভিতরে, তারপরে এই দেখেন হাতে।
আপনারা দেখাচ্ছেন না?
না, আমার তো খুব একটা নাই। এতগুলা ছিপ এই পর্যন্ত একটা মাছ হিট হয়নি, একটা মাছও হিট হয়নি।
হবে হবে
তাহলে
আশায় পড়ে আছে।
তাহলে কি পরিমাণ মাছ ধরে আপনারা একবার ভাবুন। যদি মাছ না ধরে তাহলে কি এইভাবে মাছ মারা সম্ভব?
বাদে আছে।
এই যে দেখেন, এটা লালন শাহ ব্রিজের পাঁচ নম্বর পিলার। এটা হচ্ছে সে বিখ্যাত লর্ড হার্ডিং এর হার্ডিঞ্জ ব্রিজ। অবশ্য মাছের ওয়াশ দেখতে হলে ভোরবেলায় ভিডিও করতে হবে, অনেক মাছ লড়ে, আপাতত মাছ লড়ছে না। এটা ছয় নম্বর পিলারে একজন বসে আছে, সাত নম্বরে সাত আটজন আছে, নয় নম্বর, দশ নম্বর, আর কি কোনো পিলার ফাঁকা নাই। হুম, এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আসলে মাছ ধরাটা মূল উদ্দেশ্য না, এখানে শ্যামা জায়গা, বসে থেকে মাছ মারার মনোরম পরিবেশ, হ্যাঁ আসলে খুব দেখার মতো পরিবেশ। এই যে এত বড় ছাকনা লাগে এখানে মাছ উঠাতে হলে। অবশ্য সকালবেলায় আর কি ছোট ছোট মাছ হিট হয়েছে, অনেক ছোট ছোট কালবাউস, বড় মাছ এখনো কারোর হিট হয়নি। এই যে মাছ দেখেন, এই যে মাছ, এটা সাদ্দাম ভাইয়ের এই যে কালবাউস মাছ, হ্যাঁ ট্যাংরা, দুইটা কালবাউস।
সাদ্দাম ভাইয়ের কালবাউস ট্যাংরা।
এ পর্যন্ত এটাই হচ্ছে সর্বোচ্চ হিট আজকের। ইনশাল্লাহ বড় মাছ আজকে হিট হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ।